হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। আর আজকে হলো শুক্রবার, আর এখন বাজে অনেকটাই বেজে গেছে, কারণ ভিডিওটা আমি অনেক পর থেকে শুরু করছি, সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো যাই হোক, আজকে অনেক সকালে উঠা হয়েছে, ওঠার পর অনেক কাজকর্ম হয়েছে, তো কিছুটা বাইরেও যেতে হয়েছিল। আসলে আমার ডাক্তার দেখানো ছিল, আমাকে সাতটা আটটা আটটার দিকে ডাক্তার ছিল সকালবেলা। তো আমি আর বর দুজনে মিলে বেরোলাম হচ্ছে সাতটার দিকে বেরোলাম। তো ডাক্তার টাক্তার দেখিয়ে বাড়িতে ফেরার পথে আমরা গুরুদুয়ারায় ঢুকলাম। গুরুদুয়ারায় ঢুকে ওখানে মানে ঠাকুর প্রণাম করলাম, করে টোরে কিছুক্ষণ বসলাম। ওখানে ভজন কীর্তন হচ্ছে, সেগুলো একটুখানি শুনলাম, কিন্তু ভিডিও করিনি, কারণ ইচ্ছা করছিল না ভিডিও করার, আর ইচ্ছাই করছিল না, কারণ সব জায়গায় না, আর এইগুলো জায়গাতে ভিডিও না করাটাই ভালো। আর সবাই ওখানে মানে সঙ্গীত শুনছিল, ভজন সঙ্গীত শুনছিল, ভালো লাগছিল না, তো যার জন্য ভিডিও করিনি, ওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। হ্যাঁ, সন্ধ্যাবেলা যদি যেতাম তাহলে হয়তো তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে পারতাম গুরুদুয়ারার। তো ওখানে লাঙ্গারেরও আয়োজন চলছিল, কিন্তু লাঙ্গার তো এখন না, দুপুরের পর থেকে লাঙ্গার শুরু হবে ওখানে। তো আমরা ওখান থেকে বেরোলাম কটা, ওখানে আধা ঘন্টার মতো আমরা ছিলাম দুজনে। ওখান থেকে বেরোলাম হচ্ছে মানে সাড়ে আটটার মধ্যে আমাদের ডাক্তার দেখানো শেষ, নয়টার মধ্যে আমরা ওখানে ঢুকেছিলাম, মোট কথা সাড়ে নটার মধ্যে আমরা ওখান থেকে বেরিয়েছি। তারপরে এক জায়গায় হচ্ছে খাওয়া দাওয়া করলাম, একটু টিফিন করলাম পানি ট্যাঙ্কি মোড়ের ওখানে। ওইটি যেখানে টিফিন করেছি সেটা আবার খুব ভাইরাল দোকানটা, তো ওখানেও আর ভিডিও করিনি, আজকে একদম ফ্রেশ মাইন্ডে ছিলাম, তো যার জন্য। আর ওখানে খাওয়া দাওয়া করে তারপরে তো বাড়িতে আসলাম, এসে ছেলেকে স্নান করানো, আমি স্নান করলাম, তারপরে খাওয়া দাওয়া দুজনে, দুজনে বলতে আমার তো খাওয়া ওখানে করেই এসেছি, ছেলেকে খাওয়ালাম, খাইয়ে দিয়ে জাস্ট ছেলেকে এই যে নিচে পাঠালাম, তারপরে এই যে ভিডিওটা শুরু করছি। তো আজকে ওয়েদারটা বেশ ভালো, হালকা ঠান্ডা হালকা রোদ, খুব বেশি গরমও নয় খুব বেশি ঠান্ডাও নয়। সকালের দিকটাতে ছিল, তো জ্যাকেট ট্যাকেট পরেই গিয়েছিলাম, যেহেতু গাড়ি চালিয়ে গিয়েছি আর অনেকটাই যেতে হয়েছিল। এই হচ্ছে ব্যাপার। তো ডাক্তারের আপডেট কি দেই, আপাতত কিছু দিচ্ছি না, যখন সময় হবে তখন ডাক্তারের আপডেট দেব। আর রইল বাকি কি আর বলি, যাকে আপাতত ওয়েদারটাকে একটু এনজয় করি। এতক্ষণ একটু ফ্রি হলাম, আর প্রচুর জামা কাপড় ছিল সেগুলো ধুলাম, ছেলের প্রচুর জামা কাপড়, এই হচ্ছে গিয়ে ব্যাপার। মেনলি সমস্যা হয়েছে গিয়ে আমার পায়ের মধ্যে একটা ছোট্ট সিস্টের মতো হয়েছিল, অনেক দিন হলো, গত চার পাঁচ মাস যাবৎ ছিল সেই ছোট সিস্টটা, তো সেটাই এখন দেখছি যে যত দিন যাচ্ছে জিনিসটা তত বাড়ছে, বড় হচ্ছে। আর এখন সিস্ট শুনলে পরেই ভয় লাগে, বিশেষ করে কি বলবো, মা অসুস্থ হওয়ার পর থেকে আরও বেশি করে ভয় লাগে জিনিসগুলো। তো যার জন্যই ডাক্তার দেখানো, সার্জেনকে দেখালাম। তো ডাক্তার তো অপারেশনের কথা বললো, যদিও বা এটা খুব একটা ক্রিটিক্যাল সেরকম কিছু না, নর্মাল একটা ওটি হবে। আর যেদিন অপারেশন হবে সেদিনই হয়তো ছেড়ে দেবে, তাই তো বললেন উনি। তো দেখা যাক এখন হ্যাঁ কবে ডেট করা হয় না করা হয়। তো আপাতত এইটুকুনি আপডেট দিলাম তোমাদেরকে। খুবই সামান্য কিছু, সেরকম কিছু না, অত টেনশনের কিছু নেই। হ্যাঁ, টেনশনের হবে কখন, যে এই জিনিসগুলোকে যদি আমরা রেখে দিই তো সেগুলোই পরবর্তীতে মাথা চাড়া দিয়ে উঠবে। তো ওই জিনিসগুলোকেই এখন খুবই ভয় লাগে। তো যার জন্য একদম স্টার্টিংয়ে জিনিসগুলোকে একবারে শেষ করে দেওয়াটাই সবথেকে বুদ্ধিমানের কাজ। তো সেটাই করছি। আর কবে করি না করি, ওটি কবে হয় না হয় সেগুলো তো তোমাদেরকে জানাবোই। আপাতত এইটুকুনি আপডেট। তো যাই হোক, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। গুড ইভিনিং বন্ধুরা। তো তারপরে দুপুরে আর ভিডিও করা হয়নি সেইভাবে, এত ক্লান্ত লাগছিল আজকে। তো যাই হোক, এই যে ছেলের পড়াশোনাও কমপ্লিট হলো, পড়াশোনাও শেষ, পড়লো ঠিকঠাকভাবে। একটু দুষ্টুলিপনা তো করেই ও, যেরকমটা রোজ দিন করে সেরকম করেছে। তো এখন এই বইপত্র একটুখানি ঘেটে ঘেটে দেখছে। কি দেখছো তুমি? কোন রাইমসটা বলবে আরেকবার? জিঙ্গল বেল রাইমসটা বলো তো বাবা, বলবে না বলবে না? এই
আরেকটা আছে।
বাহ, বইটা ফেলে দিলে কেন? বুকসটা কেন ফেললে? বুকসটা নিয়ে আসো, এটা খাতা, বুকসটা নিয়ে আসো, এনে বইয়ের ভেতরে, ব্যাগের ভেতরে ঢুকাও, ব্যাগের ভেতরে ঢুকাও। দুষ্টু টিপনা। তো আমরা দুজন চলে এসেছি মশারির ভেতরে, এখন শুয়ে পড়বো। এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা, আর ওর বাবা তো চলে গেছে নাইট ডিউটিতে, তাই না বাবা? নাইট ডিউটিতে আছে পাপা। তো সবাইকে গুড নাইট বলে দাও।
গুড নাইট। আমরা আমরা এখন ওয়েট ফিরে দিব।
হ্যাঁ, ওয়েল ফিশ দেখবো, দেখবো আর ঘুমাবো।
দেখে আর ঘুমাবো।
হ্যাঁ, সবাইকে গুড নাইট বলে দাও।
Good night.
Sweet dreams বলে হ্যাভ না, হ্যাভ না, বলো যে সি you tomorrow.
ডিম।
তো চলো আজকের মতো।
তুমি তুমি রেটিং দিও দিচ্ছ না?
হ্যাঁ,
রেটিং দিও নে।
কোন নাইট ক্রিম? নাইট ক্রিম দিয়েছি তো, নাইট ক্রিম, নাইট ক্রিম দাওনি, দিয়েছি খালি অল্প।
আমার আমাকে কোথায়?
তোমাকেও দিয়েছি গালে, হাতে, তুমি হাতে লাগালে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই। আর এই যে দুষ্টামি।